নো ডিটেনশন পলিসি, অর্থাৎ ক্লাস 8 পর্যন্ত কোনো ফেল কথাটি থাকবে না। পরীক্ষার্থী বা শিক্ষার্থী কিছু শিখুক আর নাই বা শিখুক, পরীক্ষায় পাশ করে যাবে এবং পরের বছর এক ক্লাস থেকে তার পরবর্তী ক্লাসে পৌঁছে যাবে। এই ছিল পলিসি, যার নাম হচ্ছে নো ডিটেনশন পলিসি 2009 অ্যাক্ট, অর্থাৎ 2009 সালে এটা চালু হয়েছিল। সেই নো ডিটেনশন পলিসি বর্তমানে ভারতবর্ষে আর থাকছে না। কেন্দ্র সরকার জারি করেছেন যে নো ডিটেনশন পলিসি আর কার্যকরী হবে না, অর্থাৎ তারা এই যে পলিসি এটাকে প্রত্যাহার করেছেন। তো তার ফলে পুনরায় ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমে ক্লাস 5 এবং ক্লাস 8-এ পাস ফেল ব্যাপারটা উঠে আসছে। অর্থাৎ সেক্ষেত্রে কোনো শিক্ষার্থী বা কোনো পরীক্ষার্থী যদি ঠিকমতো পাশ করতে না পারে তাহলে পরবর্তী ক্লাসে আর উন্নীত হবে না, তার মানে তাকে সেই ক্লাসেই আবারও থাকতে হবে। তবে এক্ষেত্রে সামান্য একটু পরিবর্তন ঘটেছে, অর্থাৎ সামান্য একটি নতুন নিয়ম অ্যাড হয়েছে। যে বিষয়টি হলো যে কোনো পরীক্ষার্থী বা কোনো শিক্ষার্থী বা কোনো স্টুডেন্ট যদি পরীক্ষায় ফেল করে ক্লাস 5 অথবা ক্লাস 8-এ, তাহলে 2 মাসের মধ্যে পুনরায় আর একটি টেস্টের ব্যবস্থা তাদের জন্য করা হবে এবং সেই পরীক্ষায় যদি তারা পাশ করে তাহলে তারা পরবর্তী ক্লাসে উন্নীত হবে, নতুবা তাকে পুনরায় সেই ক্লাসেই, অর্থাৎ যদি ক্লাস 5-এ যদি সে ভর্তি হলো এবং তারপরে যদি সে পাশ করতে না পারে অ্যানুয়াল এক্সামে, তাহলে তাকে পুনরায় ক্লাস 5-ই থাকতে হবে। এবং কেউ যদি ক্লাস 8-এর ফাইনাল এক্সাম দিল এবং যদি পাস না করে, দ্বিতীয়বার 2 মাস পর যে এক্সাম হচ্ছে সেটাতেও পাস না করে, তাহলে তাকে পুনরায় ক্লাস 8-ই পড়াশুনো করতে হবে এবং বিশেষ যত্ন সহকারে স্কুলের টিচাররা তাদের ব্যবস্থা করবেন যাতে তারা পাশ করতে পারেন ওই 2 মাসের পরে যে এক্সামটা হবে সেই এক্সামে। এতৎ সত্ত্বেও যদি তারা পাশ করতে না পারে তখন তাকে পুনরায় সেই ক্লাসেই পাঠরত হতে হবে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এরকম যে বর্তমান যে ব্যবস্থা, যেখানে নো পাস ফেল, অর্থাৎ শিক্ষার্থী কিছু শিখুক আর না শিখুক সেখানে কোনো পাস ফেল নেই। আমাদের শিক্ষা ব্যবস্থার ব্যাপারটা হচ্ছে কি, শিক্ষা ব্যবস্থায় যখন কোনো নিয়ম লাগু করা হয় ভাবা হয় যে অনেক এফেক্টিভ হবে, কিন্তু বাস্তবে তার অনেক সময় সেটা হয় না। ঠিক যেরকম পাস ফেল তুলে দেওয়া হয়েছিল অনেক ভালো কিছু হবে সেইটা ভেবে, এবং তার অনেক ভালো এফেক্টও যেমন আছে অনেক খারাপ এফেক্টও কিন্তু রয়েছে। এবং পাস ফেল না থাকলে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে মুড়ি মুরকি এক দরে বিক্রি হয়।
অর্থাৎ ব্যাপারটা কীরকম যে একজন শিক্ষার্থী কোনো কিছু শিখে পরের ক্লাসে যাচ্ছে, আর একজন শিক্ষার্থী সে জানেই যে আমি যদি কিছু না শিখি, আমি যদি কোনো কিছু না জানি, তা সত্ত্বেও আমি পরের ক্লাসে চলে যাব। সুতরাং এইরকম ছাত্রছাত্রী অনেক রয়েছে যারা ভাবে যে আমি ক্লাসে যদি পড়াশুনো না করি, আমার যেটা কর্তব্য, আমার যেটা দায়িত্ব, আমি যদি সেটা না জানি, সেটা যদি না শিখি, তার সত্ত্বেও আমার কোনো কিছুতে আটকাবে না, আমি পরের ক্লাসে চলে যাব। তার ফলে কি হয়ে যাচ্ছে? ফলে হয়ে যাচ্ছে যে কোনো একটা ব্যবস্থায় প্রচুর যোগ্য হয়ে যাচ্ছে, যারা আদতে যোগ্য নয় কিন্তু প্রচুর যোগ্য ছাত্রছাত্রী সেই জায়গায় ভিড় করছে। এবং যার জন্য আমরা দেখতে পাচ্ছি বর্তমানে শিক্ষা ব্যবস্থায় যে বিভিন্ন র্যাট রেস, অর্থাৎ কোনো একটা এক্সামিনেশন আমরা দেখতে পাই সেখানে অজস্র ছাত্রছাত্রী ভিড় করছে। এক কথায় বলতে পারি একটা অস্বাস্থ্যকর কম্পিটিশনযুক্ত পরিবেশে আমরা বিলং করছি। এবং এর ফলে কী হয়ে যাচ্ছে, আমাদের যে শিক্ষার প্রধান উদ্দেশ্য সেটা কোথাও না কোথাও আমার মনে হয় ব্যাহত হচ্ছে। এবং এটা পুনরায় যে ফিরে আসছেন এই নিয়ে যেটা কেন্দ্র সরকার, যিনি শিক্ষা সচিব কেন্দ্র সরকারের সঞ্জয় কুমার, তিনি একটি নোটিফিকেশন জারি করেছেন এবং সেখানে বলা হয়েছে যে ক্লাস 5 এবং ক্লাস 8 এই দুটো ক্লাসে ফাইনাল এক্সাম নেওয়া হবে এবং সেই ফাইনাল এক্সামে যদি কোনো শিক্ষার্থী পাশ করতে না পারে তার পুনরায় 2 মাসের মধ্যে তার পরীক্ষার ব্যবস্থা করা হবে এবং এক্ষেত্রে স্কুলের টিচার এবং হেডমাস্টাররা যথেষ্ট সহায়তা করবেন যাতে যে দ্বিতীয়বার পরীক্ষাটা নেওয়া হচ্ছে তাতে সে পাশ করতে পারে। এবং এতৎ সত্ত্বেও সে যদি পাশ করতে না পারে তখন সে সেই ক্লাসেই পাঠরত থাকবে এবং সেখান থেকে সে শিক্ষা নেবে। এবং এটাও জারি করেছে যে এই জন্য যে ফেল করছে বলে কোনো ছাত্রছাত্রীকে স্কুল থেকে বের করা যাবে না, এটাও কিন্তু বলা হয়েছে। এবং যেখানে বলা হচ্ছে যে কোনো ছাত্রছাত্রী যদি বারংবার পরীক্ষা দিয়ে ফেল করে তার সত্ত্বেও কিন্তু স্কুল কখনোই সেই ছাত্রছাত্রীকে স্কুল থেকে বের করতে পারবে না। তো এই হচ্ছে ব্যাপার। আশা করছি আপনাদেরও যারা ভিডিও দেখছেন আপনাদেরও কিছু মতামত রয়েছে যে শিক্ষা ব্যবস্থায় পাস ফেল থাকা না থাকার ব্যাপারে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।